হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর তোমরা ভালো থাকবা নাই কিরকম, আমার নতুন নতুন ভিডিও লেগে তো তোমরা অপেক্ষা করে থাকো আমি জানি। তো তোমাদের সকলকে জানাইতাছি আমি Ajaya Debnath পেজে তোমাদের সকলকে জানাইতাছি welcome. তো এই দেখো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে শুরু করতেছি। আর ভিডিওটা কিন্তু খুবই মজাদার হইতাছে, কিতা কিতা হইছে না হইছে, আমরা কই গেছি সবই কিন্তু এই ভিডিওর মধ্যে রইছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। তো আজকে ছিল কার্তিক পূজা। আর দেখো আমার কাকা শ্বশুরের ঘরে কিন্তু প্রতি বছরই কার্তিক পূজা করে আমার কাকি শাশুড়ি, তো এ কিন্তু এবারও করছে। তো এখন দেখো কার্তিক পূজা কিন্তু শুরু হয়ে গেছে গা। তো আমরা সবাই মিলে আইছি কাকা শ্বশুরের ঘরে। আর দেখো যজ্ঞটা কিন্তু এত সুন্দর হয়েছে, মানে কিতা কইতাম, এত সুন্দর হয়েছে, মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এই যে আমাদের ঠাকুর মশাই এত সুন্দর করে মানে তিনি মন্ত্র পড়েন, মানে এত মন্ত্র স্পষ্টভাবে মানে বলেন, খুব ভালো লাগে। তো তা আমরা কিন্তু সব সময় কিন্তু তার এই ঠাকুর মশাইরে দিয়েই কিন্তু আমরা পণ্ডিত মশাই সবসময় কিন্তু তাদের দিয়ে পূজা করি। তারপরে কিন্তু এখানে কিন্তু পূজা টুজা শেষ। তো এখন কিন্তু অঞ্জলি নিতেছে আমার কাকি শাশুড়ি। আর এই দেখো অঞ্জলি অঞ্জলি নিতেছেন, যেহেতু তিনি সারাদিন উপাস ছিলেন তো তার লেগে তিনি এখন অঞ্জলি নিতেছে। আর অঞ্জলি টঞ্জলি অঞ্জলি নিতেছে খুব মন্ত্রটি কিন্তু তোমরা তো স্কিপ কইরা নিছি। তারপরে অঞ্জলি নেওয়ার পর এখন কিন্তু আমরা অঞ্জলির ফুটাটোটাও নিয়ে নিলাম। আর এখন তো এখন দেখো পূজা টুজাও শেষ। তো এইদিকে কুটি মাসি কিন্তু সবার লেগে প্রসাদ বাড়তাছে। আর এই দেখো তো আমরা সবাই কিন্তু এখানে বইয়াছিলাম, খুব মজা করতেছি। আর অ্যাঞ্জেলিনা দেখো এখানে কিন্তু সবাই হাসাইতেছে, খুব মস্তি করতেছে। তো এখন কিন্তু এখানে সবার লেগা প্রসাদ রেডি করা হইতাছে, তো সবাই এখন প্রসাদ দেওয়া হইব। তো এইদিকে দেখো কুটি মাসি কিন্তু সুজি আর নারকেল লাড়ু দিতেছে, দিতে দিতে কিন্তু অনেক কথা মানে হাসাহাসি হইতাছে, তোমরা তো ভিডিও দেখে বুঝতেছো। আর এদিকে কিন্তু কাকিমণি সাবু মাখতাছে, মাইকে সবাই প্রসাদ দিয়ে দিছে। আর এই দেখো প্রসাদ কিন্তু এখনই পেয়ে গেছি, তো এখন প্রসাদটা খেয়ে নিলাম। আর এদিকে খেয়ে প্রসাদ প্রথমে খেয়ে তারপরে কিন্তু খিচুড়ি রান্না করছে মাসি, আর খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে। তারপরে কিন্তু প্রসাদ টসাদ খাইয়া ওখানে আমি গড়াইয়া পড়ছি। আয়াসেরা কিন্তু তো মাংস রানলাম, কাসিমের মাংস আর পোলট্রির মাংস রাইন্দা কিন্তু ওখানে আমরা আয়া পড়ছি আমাদের আড়ালিয়া বাজারে আজকে অর্কেস্ট্রার, তো অর্কেস্ট্রা দেখতাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আমার অ্যাঞ্জেলিনা দেখো কিতা করতে কি করতেছে।
হুম, আর অ্যাঞ্জেলিনার পিছন কিন্তু তোমাদের সকলকে হাই বলে দিয়েছি। তো এখন কিন্তু আমরা অর্কেস্ট্রা দেখতাম আসি। আর দেখো তোমরাও দেখে একটু অর্কেস্ট্রাটা, এখানে কিন্তু সবাই খুব মস্তি আনন্দ করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা, আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন একটি ভিডিওতে। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাট, আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন একটি ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।